বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে রাগ। তোমার রাগ যদি তোমাকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে, তাহলে তুমি এমন কিছু করে বসবে যেটা তোমাকে সারা জীবন ভুগতে হবে। আমার মধ্যেও রাগ আছে, তাই আমি নিজের রাগকে নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোল করার জন্য আমি নিজের রাগের সঙ্গে কথা বলার চেষ্টা করব। রাগ আমি তোমার কথাই রাখবো না, তুমি আমাকে রাগাতে পারবে না। আমি কখন রাখবো, কোথায় রাখবো, কার উপরে রাখবো, সেই সিদ্ধান্তটা আমি নেব। রাগ আমি তোমাকে নিতে দেব না। এমনকি সমাজের কোনো ব্যক্তি যদি আমাকে নিয়ন্ত্রণ করে, রাগানোর চেষ্টা করে, তবুও না। বন্ধুরা, এই কথাগুলো নিজের মনে প্রশ্ন করবে আর নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, দেখবে আশা করি নিজের রাগকে অনেকটাই নিয়ন্ত্রণে আনা যাবে, নিয়ন্ত্রণ করা যাবে।